হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন রেসিপি। দেখো আমি কাবলি ছোলাগুলোকে কুকারে আগে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তারপর আমি সেদ্ধ করলাম। এদিকে আমি টুকরো করে আলু কেটেছি, এদিকে দেখো আদা, টমেটো আর কাঁচা লঙ্কা রয়েছে। একটা টমেটো, একটুখানি অল্প পরিমাণ আদা আর 4-6টা কাঁচা লঙ্কা। এবার আমি দেখো কী করব, ধুয়ে কেটে রেখে দিয়েছি আলুগুলোকে। টমেটো, আদা আর কাঁচা লঙ্কাগুলোকে আমি ঘষে নেব স্ক্র্যাপারে। দেখো তার মধ্যে আমি কী করব, প্রেশার কুকারের মধ্যে কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছি, ওগুলোকে আমি এবার সেদ্ধ করব। দেখো কুকারে আমি সেদ্ধ করতে দিয়েছি। এই ফাঁকে দেখো আমি কড়াইতে দেখো গ্যাসে কড়াইয়ে অ্যালুমিনিয়ামের একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা যেই গরম হবে ওর মধ্যে দেখো আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। আর দেখো আমি কী দেবো, সাদা জিরে ফোড়ন দেবো, গোটা গরম মশলা দেবো, কেটে রাখা আলুগুলো যে টুকরো করে কেটে আলুগুলো সব ছেড়ে দেবো ভাজার জন্য। আলুগুলোকে দেখো আমি নাড়িয়ে দিচ্ছি ভাজার জন্য। আদা, টমেটো, কাঁচা লঙ্কাটা স্ক্র্যাপারে ঘষে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আলুগুলো যে ভাজা হয়ে গেছে দিয়ে দিয়েছি। দেখো একটু এখানে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি এর মশলাটা করব। দেখো আমি যে প্লেটে আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা ঘষেছি ওখানে সামান্য জল দিয়ে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো।
এদিকে দেখো আমার কুকারে মটরগুলি, কাবলি ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে, ওগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে একটু নাড়িয়ে টাড়িয়ে দেবো, আমি ভালো করে কষাবো, এখন কোনো জল দেবো না। আবার একটু নুন দিলাম। এবারে যে নুনটা দিয়েছি একেবারে পরিমাণ অনুযায়ী 2 চামচ নুন দিয়েছি। বড় চামচের 1 চামচ, ছোটো চামচের 2 চামচ। এবার আমি জল দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, ভালো করে জল ঢেলে দিলাম, দিয়ে নাড়িয়ে দিলাম। দেখো আমার কাবলি ছোলা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।